হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। কিন্তু সবারই ঠান্ডা লেগেছে, সোনামার বাবার আর সোনামার বেশি, আমারও লেগেছে কিন্তু একটু কম। ওর বাবারও খুব কাশছে। তো সোনামার কাশিটা অনেক দিন ধরেই হচ্ছে। অ্যান্টিবায়োটিক দিলাম, ওষুধ সিরাপ দিলাম, সব কিছুই। তারপরে আবার ডাক্তারও দেখিয়েছি, এমনকি বাসক পাতার রস, মধু মিশ্রি যেটা হয় সেটা করেও খাইয়েছি। কিন্তু দেখছি আগের থেকে অনেক কম পড়েছে, কিন্তু একবারে কমছে না। প্রত্যেক দিন কাশি হয়েই যাচ্ছে, খাবার সময় কাশছে, বমি করছে, এসব হচ্ছে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে একটু ডাক্তারটা দেখিয়ে নেব। আর ভাবলাম বলতে হঠাৎ করেই এটা হলো, কারণ ভেবেছিলাম হয়তো ডাক্তার দেখাবো না, ঠিক হয়ে যাবে, কিন্তু দেখলাম যে না, অনেক দিন ধরেই হচ্ছে। আর মানে মানে ভালো লাগছে না আর, কারণ মেয়েটা কাশছে তো এরম করে কাশলে একটু সত্যিই খারাপ লাগে। তারপর দেখলাম বাড়িতে যে ওকে যেই ডাক্তারটা দেখাই, মানে ডক্টর উৎপল সিংহ রায়, মানে চাইল্ড স্পেশালিস্ট, খুব ভালো ডাক্তারটা। তো তারপরে খুঁজে আর করে পেলাম, প্রেসক্রিপশানটা দেখতে পেলাম। তো সোনামার বাবাকে ওই জন্য বললাম যে মেয়েটার একটু ডাক্তারটা দেখিয়ে নিলে ভালো হতো। তো দেখো অনেক কষ্ট করে প্রেসক্রিপশানগুলো খুঁজে পেয়েছি, মানে প্রত্যেকটা প্রেসক্রিপশানই আছে, একটা প্রেসক্রিপশানই আছে। তো সেই জন্য ভাবলাম যে আজকে শুক্রবার, আজকে তো শুক্রবার বসে তো, হ্যাঁ সোম বুধ শুক্র একটা হইতে দুটো পর্যন্ত। তো সেই জন্য ভাবলাম যে লাস্ট দেখিয়েছি 12/7/2024-এ, তখনও কাশি, মানে প্রত্যেকটা রিপোর্টেই ওর কাশিরই বেশি, কারণ ওর একটু কিছু হলেই না ওর মানে কাশি হয়ে যায়, একটু কিছু হলেই ওর কাশি, সর্দি হাঁচির থেকে ওর কাশিটা বেশি। তো সেই জন্য ভাবলাম যে একবার তাহলে দেখিয়ে নিই, আজকে শুক্রবার। সেই জন্য সোনামার বাবা বললো ঠিক আছে আমি তাহলে হাফ ডিউটি করে চলে আসবো, তাহলে একটু দেখিয়ে নেব। সেই জন্য
ওইটা ভরে দিতে হবে।
ভরে দিতে হবে, ভরে দাও, হ্যাঁ ভরে দাও।
ছোট করলাম।
তো দেখো সেই জন্য একটু সকাল সকাল মানে রান্না বান্না করে নিচ্ছি, কারণ ওকে নিয়ে দেখাতে যাব। আর দেখাতে যাব বলতে পুজো টুজো সব কিছুই হয়ে গেছে। এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, আর একটু পোস্ত করেছি, পেঁয়াজ শাক দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি, মাছের ঝালদা করব, আর একটু ডাল করব। বেশি কিছু আর করব না, কারণ 11:30টার মধ্যে আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, বাড়ি থেকে 11:30টার মধ্যে বেরিয়ে যেতে হবে। 10টা অলরেডি বেজে গেছে। তো যাই হোক, মেয়েটা অনেক দিন ধরেই কাশছে, ভালো লাগছে না, ওই জন্য দেখি একবার লাস্ট একবার দেখিয়ে নিই, সেই জন্যই ভাবলাম। মানে হঠাৎ করেই অতটা ঠিক ছিল না যে ডাক্তার দেখাবো বলে, কারণ নাম লেখানোও নেই। সোনামার বাবার চেনা আছে, দেখা যাক কতটা কি হয়। চলো। আর এইদিকে দেখছো বিছানাগুলোর কি অবস্থা, মানে সব রাখা আছে, এখনও পর্যন্ত আমি ভাঁজ করে উঠতে পারিনি। ওটা প্রেসক্রিপশানগুলো নষ্ট হয়ে যাবে বেটা, যেমন ছিল সেরকম করে ভরে রাখো,
আমি একটু দেখবো।
দেখে ভরে রাখো, নাহলে কিন্তু বাবা বকবে। এগুলো স্ট্যাবলার দিয়ে আঁটা আছে প্রত্যেকটা। যাই হোক, চলো তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো ওকে একটু চিড়ে ভাজা দিয়েছি, ও বসে বসে চিড়ে ভাজাটা খাচ্ছে। ও চিড়ে ভাজাটা খাক, আমারও আজকে খুব একটা খিদে নেই। আর এদিকে দুধটাও গরম হয়ে গেল, দুধটা গরম করতে দিয়েছিলাম, ভাতটা হচ্ছে, মাছটা করব, ডাল হয়ে গেছে, মাছটা করতে হবে। এদিকে দেখো পোস্তটাও হয়ে গেছে, তো মাছটা করে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমি সর্ষেটাও বেটে রেখেছি মিক্সিতে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি আর সোনামা রেডি হয়ে গেছি, কারণ রেডি প্রেসক্রিপশান টেসক্রিপশান সব কিছু নিয়ে নিয়েছি। আর কি বলতো, বেরোইনি এই জন্যই। সোনামার বাবা বললো ডিউটি গেছে তো হাফ ডিউটি করে আসছে, তো বললো আমি বেরিয়ে তোমাদেরকে ফোন করব, তোমরা বেরোবে তখন, সেই জন্য আমরা এখনও বেরোইনি, ফোন এলেই আমরা বেরিয়ে যাব।
আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। চলো।
চুল কাটবি তো?
হ্যাঁ।
আমরা চলে এসেছি ডাক্তারখানায়, ডাক্তারবাবু চলে এসেছে, পেশেন্ট দেখছে। আর সোনামার বাবার জন্য আমরা অপেক্ষা করে আছি, সোনামার বাবাও আসছে, বাসে রয়েছে বললো। আর এদিকে মানে অনেকজন ছিল, যেহেতু আমরা শেষে দেখাবো সেহেতু আমরা এই কজনাই রয়েছি। আর ডাক্তারবাবুটাকে প্রথম থেকেই দেখাই তো সোনামার খুব ধরে, সেই জন্যই আর কি অন্য জায়গায় আর দেখাই না। আর এখানে সোনামার ওয়েটটা ওজন মানে করছিল 12 কেজির মতো হলো, একটু খায় না কিছু না, তাই ভয় লাগছিলো যে এত ওজনটা কম। তারপর আমরা ডাক্তারবাবুর কাছে দেখানোর জন্য গেলাম। আর সোনামার বাবা যেহেতু এখানে আগে থাকতো, সবাই চেনে আর কি। তো যাই হোক, ডাক্তারবাবুকে দেখালাম। ডাক্তারবাবু একটু মানে সত্যি আমাদেরকে একটু বললো বলতে যেহেতু সোনামার কাশিটা অনেক দিন থেকেই কম ছিল না, আমরা তো মানে ওষুধ দিচ্ছি কমে যাচ্ছে এরকম ভাবছি, আগের থেকে কম পড়েছে সেটাই। কিন্তু তারপরে যে দেখলাম ডাক্তারবাবু বলছে যে এতটা বাড়াবাড়ি করে নিয়ে এসছো, ওষুধটা দিয়েছি, যদি না কমে তাহলে আবার এক্স রে করাতে হবে। তো সেই জন্য আমরা একটু চিন্তাতেই আছি, দেখি মানে ঠাকুর করে যেন এই ওষুধেই কমে যায়, নাহলে আবার এক্স রে করা মানে খুব খারাপ। আগে একবার করানো হয়েছে, তো এটা তো খুবই খারাপ। তো যাই হোক, আমরা ডাক্তারটা দেখিয়ে নিলাম। তারপরে এইদিকে সোনামার বাবার ওষুধ আনতে গেছিলো, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম। সোনামার বাবা ওখানে ওষুধ নিচ্ছে, সেই জন্য আমরা এখানে বসে আছি। যাই হোক, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল, তাড়াতাড়ি করেই হয়ে গেল। বাড়ি থেকে রান্না বান্না করে সব কিছুই করে এসেছিলাম। এরপর ওষুধ নিয়ে নিয়েছি। এরপর বাড়ি গিয়ে ওষুধগুলো দেখছিলাম, কারণ খাওয়ার আগে পরে সব খাওয়ানোর আছে। তারপরে ও আজকে বললো পাতায় ভাত খাবো, ওই জন্য সোনামাকে আজকে পাতায় ভাত খেতে দিয়েছি। তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, টাটা।